বাবারে বাবা, এত যে ভারী আর কি বলবো, পেন নাম। আচ্ছা বলো তো, এই ব্যাগের ভেতরে কি আছে? চলো তোমাদেরকে আমি দেখাই। এই হচ্ছে দইয়ের হাঁড়ি, যেটা ফেলে দিয়েছিল, আমি একেবারে কুড়িয়ে কুড়িয়ে প্লাস্টিক কুড়ার মতো নিয়ে আসছি বাড়িতে। এখন সবাই ভাবছো আমি এগুলোকে কি করব, তো চলো তোমাদেরকে দেখাই। আসলে এই দইয়ের হাঁড়িগুলো সব আমার দিদির বিয়ের, তো ফেলে দিয়েছিল অনেক দিন থেকে, ভাবছি আনবো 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 করতে করতে আর আনা হচ্ছিল না। তো তাই আজকে সব ব্যাগপত্র নিয়ে গিয়েছিলাম নিয়ে আসার জন্য। যতগুলো হাঁড়ি ছিল, কিছু কিছু তো ভেঙেই গিয়েছিল, তার যেগুলো ছিল সেগুলো নিয়ে এসে সবগুলো নিয়ে পরিষ্কার করতে বসে গেলাম। আচ্ছা বলো তো, আমার মতো এরকম কে কে আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু ভীষণই মানে যত ছোটোখাটো যা দেখি না কেন সেগুলো নিয়ে পড়ে যাই। এগুলো নিয়ে তো আমার মা অনেক কিছু বলে, তুই এগুলোকে করবিটা কি? কিন্তু যখন বানাই তখন বলে, বাহ, তোর তো মাথায় বুদ্ধি আছে। অনেক মানুষ আছে যেগুলো ঘর পরিষ্কার করতে গিয়ে অনেক কিছু ফেলে দেয়, কিন্তু ওই জিনিসটাকে যদি অনেক সুন্দর করে সাজানো যায় তবে কিন্তু ঘরের সৌন্দর্য বাড়িয়ে তোলে। তাহলে এই জিনিসটাকে আমি সেরকমই বানাবো। আজকের জন্য টাটা।